নতুন বছরে পয়লা বৈশাখে আমি গোপালের সেবা কীভাবে করলাম তোমরা দেখো। প্রথমে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে মিষ্টান্ন ভোগ নিবেদন করেছি, তারপরে গোপাল সোনাকে চান করিয়ে দিচ্ছি। ফুল, তুলসী পাতা, অগুরু, গঙ্গা জল সব কিছু দিয়ে শাঁখের উপরে দিয়ে আমি চান করিয়ে নিচ্ছি গোপাল সোনাকে সুন্দর করে। তারপরে গোপাল সোনার জন্য নতুন নতুন তড়া তৈরি করে দিয়েছে আমার হাজব্যান্ড, সেই তড়াগুলোই আমি গোপাল সোনাকে পরিয়ে দিচ্ছি। আমি পরিয়ে দিইনি, আমার হাজব্যান্ডই পরিয়ে দিয়েছে। কত সুন্দর করে দেখো, এক পায়ে পরানো হয়ে গেছে, আরেক পায়েও পরিয়ে দিলাম। দিয়ে দু পায়ে দেখো সুন্দর লাগছে না তোড়াগুলো, কেমন হয়েছে কমেন্ট করবে তোমরা। গোপাল সোনার পায়ের তোড়াগুলো কেমন লাগছে তোড়াগুলো তোমরা কমেন্ট করো। তারপর গোপাল সোনাকে নতুন ড্রেস, নতুন জামা এনেছি গোপাল সোনার জন্য, সেই জামাটাও আমি পরিয়ে দিলাম। দেখো কেমন লাগছে নতুন জামাটা পরে আমার গোপাল সোনাকে। তারপরে আমি গোপাল সোনাকে সব কিছু দিয়ে সাজিয়ে দিলাম, মুটুক, কানের দুল, হার সব কিছু পরিয়ে সুন্দর করে বাঁশি দিয়ে সাজিয়ে দিলাম। তারপর গোপাল সোনাকে আসনে বসিয়ে এবার ফুল, তুলসী পাতা দিয়ে আমি ফল প্রসাদ দিয়ে পুজোটা সেরে নেব। এই গোপাল সোনার জন্য সুন্দর দেখে বেল বেলকুড়ির ফুলের মালা এনেছে, সেই মালাটাও আমি পরিয়ে দিচ্ছি গোপাল সোনাকে। জয় গোপাল সবাই একবার বলো। এই দেখো কি সুন্দর লাগছে না আমার গোপাল সোনাকে। তারপরে আমি গোপাল সোনাকে তুলসী পাতা, ফুল দিয়ে ফল, মিষ্টান্ন ভোগ নিবেদন করে এবার গোপাল সোনার আরতিটা আমি সেরে নিচ্ছি। প্রথমে ধূপ, তারপরে প্রদীপ, তারপরে শঙ্খ, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করতে হয়। তারপর লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুরেরও পুজো হয়েছিল নববর্ষে, তার সেটাও তোমরা দর্শন করো। তারপরে শঙ্খ, তারপরে নুমাল, তারপর চামর, তারপর পাখা, সব কিছু দেখিয়ে নিতে হয়। তারপরে আয়না, আয়নাটা স্কিপ করে গেছি, তারপর আয়না দেখিয়ে নিতে হয়। তারপরে হচ্ছে শঙ্খ বাজিয়ে পুজোটা আমি কমপ্লিট করলাম। তোমরা দেখো গোপাল সোনাকে কেমন লাগছে, নতুন ড্রেস পরে সাজুগুজু করিয়েছি, কেমন লাগছে কমেন্ট করবে তোমরা কেমন হয়েছে। তারপরে আমি রান্নাঘরে চলে যাচ্ছি। দেখো আমাদের সমস্ত দেবদেবীদের তুলসী পাতা, ফুল নিবেদন করেছি, গুরুদেবকেও ফুল নিবেদন করেছি। তারপরে আমি রান্নাঘরে গিয়ে গোপাল সোনার জন্য ভোগ রান্না করলাম। আজকে ভোগ রান্নায় ছিল ফ্রায়েড রাইস, পটল ভাজা, কুমড়া ভাজা আর কাবলি ছোলার তরকারি। এটি আজকে গোপাল সোনার ভোগ। ভোগ নিবেদন করলাম গোপাল সোনাকে সুন্দর করে। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। ঠাকুরকে, গোপালকে যখন ভোগ নিবেদন করবে তখন একটু ঘন্টিটা বাজিয়ে দেবে। ঘন্টি না বাজালে গোপাল সোনা ভোগ গ্রহণ করে না, তাই ঘন্টি বাজিয়ে ভোগটা নিবেদন করবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।